বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি কামাল। আমি দীর্ঘদিন ধরে দেশে আছি, নিউজিল্যান্ডে আছি আমার ফ্যামিলি নিয়ে। আমরা এখানে সমবেত হয়েছি, আমরা বাংলাদেশি কমিউনিটি। একটি আমাদের মনের কষ্ট, আমাদের মেইন কনসার্ন হলো বাংলাদেশে বিগত কয়েকদিনে যা ঘটছে, যা হচ্ছে, এটা ভেরি ভেরি স্যাড। আমরা কোনোভাবে এটা গ্রহণ করতে পারছি না, এটা আনএক্সেপ্টেবল। আমাদের কনসার্ন হলো বাংলাদেশে যা হচ্ছে বর্তমানে, stop killing our people, stop killing our people in Bangladesh, please. এইভাবে নির্বিচারে মানুষ হত্যা করে কোনো আইন প্রণয়ন করা যায় না, কোনো আইনকে প্রতিষ্ঠা করা যায় না। আমরা এগুলো অবিলম্বে বন্ধের দাবি জানাচ্ছি। আমরা কোনো পার্টি করি না, আমরা দেশের কোনো পার্টির কোনো লোক না, কিন্তু আমাদের স্টুডেন্টদের উপরে যে নির্বিচারে হত্যাকাণ্ড, হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, অবিলম্বে বিশ্ববাসীর কাছে আমরা জোর দাবি জানাবো এগুলো কিভাবে বন্ধ করা যায়। আমরা তো বাংলাদেশ বর্তমান সরকারের কাছে কোনো দাবি জানাতে পারি না, বাংলাদেশ সরকার কোনো দাবির তোয়াক্কা করে না। সুতরাং আমরা বিশ্ববাসীর কাছে এই বিশ্বে যা প্রচার হচ্ছে এগুলো দেখে আমরা অবিলম্বে দাবি জানাচ্ছি কিভাবে এগুলো বন্ধ করা যায়, মানুষের জীবন রক্ষা করা যায়। আমরা আর কোনো একটি প্রাণও হারাতে চাই না। আমরা শুধু প্রবাস থেকে আমরা যারা ন্যায় নিষ্ঠার যে দাবি নিয়ে দাঁড়িয়েছে আজকে, আমরা তাদের পক্ষে দাঁড়িয়েছি। আমরা বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে আমরা তাদের যে ন্যায্য দাবি সেটা পূরণ করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। তো দয়া করে বাংলাদেশে যা হচ্ছে নির্বিচারে যে হত্যাযজ্ঞ চালাচ্ছেন আপনারা বন্ধ করুন। আপনারা মনে রাখবেন ক্ষমতা বেশি দিন থাকে না, ক্ষমতার উৎস হলো সৃষ্টিকর্তা আল্লাহ। আল্লাহ যখন কাউকে ক্ষমতা দেয় পরিচালনা করার জন্য নির্দিষ্ট সময়ের জন্য দেয়, আপনারা ভুলে যাবেন না যে মহান সৃষ্টিকর্তা আপনাদেরকে ক্ষমতা দিয়েছেন, সেই মহান সৃষ্টিকর্তা আপনাদের হাত থেকে ক্ষমতা নিয়ে যেতে একটি মুহূর্তের জন্য অপেক্ষা করবেন না। দয়া করে আপনারা ক্ষমতার অপব্যবহার করবেন না। ক্ষমতা সীমিত সময়ের জন্য, ক্ষমতা সারা জীবনের জন্য নয়। ধন্যবাদ। আপনারা আমাদের মেসেজ পাওয়ার সাথে সাথে আপনারা বোঝার চেষ্টা করবেন আমরা কি চাচ্ছি। আমরা কোনো দলীয় রাজনীতিকরণ করি না, আমরা চাচ্ছি বাংলাদেশের মানুষের শান্তি, সুখ শান্তিতে যেন যারা আছে বাংলাদেশের সারা, তারা যেন বসবাস করতে পারে, সেই পরিবেশটা সৃষ্টি করার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।